ভারতে অনুপ্রবেশকালে বাংলাদেশি পুলিশ কর্মকর্তা আটক করল বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে নতুন নাটক। বিএসএফ দাবি করেছে, বাংলাদেশ পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা অনুপ্রবেশের চেষ্টা করতে গিয়ে আটক হয়েছেন। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায়। শনিবার সন্ধ্যায় সীমান্তে টহলে থাকা বিএসএফ সদস্যরা এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে চলাফেরা করতে দেখে তাকে আটক করে। পরে তার পরিচয়পত্র উদ্ধার করে জানা যায়, তিনি বাংলাদেশ পুলিশেরই একজন কর্মকর্তা। আটক করার পর বিএসএফ ওই কর্মকর্তাকে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে তুলে দিয়েছে। তবে তদন্তের স্বার্থে এখনও নাম প্রকাশ করা হয়নি। ভারতীয় গণমাধ্যম বলছে, ঠিক সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে হাকিমপুর সীমান্ত ফাঁড়ির কাছে আটক করা হয় তাকে। ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তার উদ্দেশ্য এখনও পরিষ্কার নয়। তিনি কি স্বাধীনভাবে প্রবেশ করেছিলেন, নাকি কোনো বড় নেটওয়ার্কের হয়ে কাজ করছিলেন, তা জানতেই চলছে জিজ্ঞাসাবাদ। সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি কেবল সীমান্তে অতিক্রমের ঘটনা, নাকি দুই দেশের সম্পর্কে নতুন উত্তেজনার সূচনা?